হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা থাকুন আমার এই ভিডিওতে। তো এই ভিডিওতে আমি দেখাচ্ছি আমার ছেলে ভুবনেশ্বর থেকে এসেছিল, আর এসে আমি কটা দিন কি কি খাইয়েছি, কি কি রান্না করেছিলাম এই ভিডিওতে সেটাই দেখাবো। কারণ ওখানে থাকে কি খায় কে জানে।
এক
ছেলে এসে গেল বাড়িতে, অনেক দিন পর ছেলে এলো বাড়িতে, প্রায় এক মাস গড়িয়ে গেছে।
হ্যাঁ।
আর নিয়ে এলো ওর বাবা ওকে স্কুটিতে করে। তো সারা রাত ধরে ও বাসে ছিল, ভুবনেশ্বর বাস স্ট্যান্ড থেকে সেই রাত্রেবেলায় চেপেছে 8:30টায়, আর নামলো এখানে আমাদের এখানে 7টার সময়। এতক্ষণ লাগলো আসতে। ছেলের জন্য লুচি বানিয়েছি আর বানিয়েছি সুজি।
আর হচ্ছে
সকালে উঠেই বানিয়েছি, খুব তাড়াতাড়ি করে বানালাম, শুধু লুচি আর সুজি, আর কিছুই বানাইনি। কী করবো, এইটুকুই বানাতে পারলাম এত সকাল সকাল। 8টার মধ্যে ওকে খেতে দিতে হবে, তারপরে ও আবার ডিউটিতে চলে যাবে, সেই জন্য ওকে এখন ডিউটিতে বসতে হবে। সেই জন্য আমি ওকে তাড়াতাড়ি লুচি সুজি বানিয়ে দিয়েছি। এদিকে আমার হাজব্যান্ড ওর জন্য লিচু আর আম কিনে নিয়ে এসছে। ও তো লিচু আম অত খাওয়া হয়নি ওখানে, আর এনেছে ওর জন্য একটা ইলিশ মাছ। ইলিশ মাছটা বলছে বেশ দামই নিয়েছে, কারণ এখন তত তো ইলিশ বেরোয়নি না। এখন তো আজকে জামাই ষষ্ঠী ছিল, গতকাল জামাই ষষ্ঠী চলে গেছিলো। আর আমার ছেলে এসেছে বৃহস্পতিবারে, তার মানে বুধবারে ছিল জামাই ষষ্ঠী, তার জন্য দামটাও অনেকটাই ছিল।
1250। ইলিশ 1250 টাকা।
আর মাছটাও একটু বড়ই ছিল, ভালোই বড়ই ছিল মাছটা। আর এই দেখুন মাছটা পুরোটাই আমি সাজিয়েছি। আর এই মাছটাই রান্না করে নেব, বেশিটা রান্না করবো না, একটুখানি রান্না করব। আর রান্না করব সর্ষে ইলিশ। তো সর্ষে নিয়ে নিয়েছি, সেই জন্য সাদা সর্ষে কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর কিছু লঙ্কা নিয়ে নিয়েছি। এটাই বেটে দেবো, আমি তো বেটেই করি রান্না না, সেই জন্য বেটে দেবো। আর এই যে 3 পিস মাছ নিয়েছি, বেশি মাছ নিইনি। আর কড়াইটা নিয়ে নিয়েছি, সিম্পল রান্না করব, বেশি হাবিজাবি করে করব না। এই যে মাছগুলো নিয়ে নিলাম কড়াইয়ে, আর কড়াইয়ে যে বাটা মশলাটা ছিল ওটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছে ওই একটুখানি নুন হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, আবার নুনও দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি জল দিয়ে দিচ্ছি, মানে মাছটা সেদ্ধ হওয়ার জন্য, আর মশলাগুলো যাতে মাছের মধ্যে ঢুকে যায়। আর একটুখানি সর্ষের তেলও দিয়ে দিলাম। এই করে বসিয়ে দেবো কড়াইটা। এই দেখুন আমার মাছের হয়েও গেছে সর্ষে বাটা ইলিশ। আর লাস্টে আমি কিন্তু মাছটা নামাবার আগে বেশ কিছুক্ষণ আগে আমি অনেকটা তেল দিয়েছিলাম। হ্যাঁ, তেল দিলে, কাঁচা তেল দিলে একটু টেস্টটা হয় ভালো, সেই জন্য এটা করি। আর বানাবো পোস্ত, মানে এই আলু ভেজে নিয়েছি আর ঝিঙে দিয়ে পোস্ত করবো, ঝিঙে পোস্ত। কারণ এই সব তো আর ছেলে খেতে পায় না, সেই জন্য ওর জন্য একটু ঝিঙে পোস্ত বানিয়ে দেবো। তো সেই জন্য তাড়াতাড়ি করে ঝিঙেটা কেটে নিয়ে আর ওই আলুটা আগে ভেজে নিয়ে নিয়েছি, সেটা তো দেখলেনই। আর এই যে ঝিঙেগুলো ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে, এইবারে আমি হলুদ দিয়ে দিলাম। আমি একটু পোস্ততে হলুদ খেতেই ভালোবাসি, আর নুন দিয়ে দিলাম। সবসময় আমি, অনেকে পোস্ততে হলুদ খায় না, কিন্তু আমরা খাই, সেই জন্য একটু হলুদ দিয়ে নুন দিয়ে ঢেকে রেখে দিলাম। আর তারপরে দেখুন কত জল বেরিয়ে গেছে, নুন আর ঢাকা দিয়ে দিয়েছিলাম না, তার জন্য আবার একবার ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর দেখে নিচ্ছি সেদ্ধটা হয়েছে কি না। আলুগুলোই তো সেদ্ধ হবে না, ঝিঙেগুলো তো সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ওই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দেওয়া হয়ে গেলেই তো রান্না শেষ। তো এটা দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে নেব আর কিছুক্ষণ একটুখানি হতে দেব। এই যে আমার হয়ে গেছে ঝিঙে পোস্ত। বানিয়েছিলাম আজকে শাক ভাজা, পটল ভাজা। হ্যাঁ, শাকটা বড়ি দিয়ে করেছিলাম, কারণ বড়িটা পরে আগে থেকে উপরে ভেজে দিয়ে দিয়েছিলাম। এই বড়িটা বানিয়েছিলাম না কিছুদিন আগে, সেটাই বানিয়েছিলাম। আর ওই যে এটা হচ্ছে সর্ষে বাটা ইলিশটা, আর আগের দিনে ছিল পটলের সর্ষে বাটা, আর ছিল কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল, আর এটা ছিল খয়রা মাছের ঝোল। সেই জন্য বেশি মাছ করিনি। আর তো ঝিঙে পোস্তটা করেছিলাম। এই এত কিছু আছে বলে আর বেশি মাছটা করিনি। আর এই দেখুন পরের দিন আমি করেছিলাম ইলিশ মাছের পাতলা ঝোল, ওই কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল করেছিলাম, সেটাও দেখাচ্ছি কীভাবে বানাচ্ছি। প্রথমে মাছটাকে ভেজে নিলাম, আর এমনি এটা আলু বেগুন দিয়ে বানিয়েছিলাম। আলু বেগুন দিয়ে পাতলা ঝোলটা বেশ ভালোই লাগে ইলিশ মাছের খেতে। তো আলুগুলো কেটে নিয়েছি, আর এই যে তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে আর তারপরে আলুগুলো দিয়ে দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেবো, মানে ভেজে নেবো আলুগুলো হালকা করে, রং ধরলেই হয়ে যাবে। রং ধরেও গেছে। এবারে আমি আমার ওই বেগুন, কাটা বেগুনগুলো আছে না, ওইগুলো সব দিয়ে দিলাম। ওগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নেবো, মানে কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়, একটা কাঁচা গন্ধ আছে না, সেই গন্ধটা যাতে সব ইয়ে হয়ে যায়। তো এই বানিয়ে নিচ্ছি, ভাজাও হয়ে গেল। আর এইবারে আমি দেব ওই যে আমি বেটে রেখেছিলাম, এটাতে জিরে আর ওই লঙ্কা আর একটুখানি আদা, মানে এটা তো আদা বাটা যায় না তো, তাও একটু দিয়েছি। তো এটা মশলাটা ভেজে নিলাম। আর নুন হলুদ তো দিতেই হবে, ওটাও দিয়ে দিয়েছি। আর ওটাও ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি। দেখুন জল দিয়ে পাতলা করবো না, জলটা একটু বেশিই থাকবে, তো একটু যতক্ষণ না সেদ্ধ হচ্ছে একটু জলও দিয়ে দিয়েছি অনেকটা। আর এই দেখুন আমার ঝোলটাও একটু কমে গেছে। আর আলুটা দেখে নিচ্ছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে আমি ওই আমার ভাজা মাছগুলো আছে না, ওইগুলো দিয়ে দিলাম। তো এইবারে মাছটা একটুখানি সেদ্ধ হলে মাছের আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি একটুখানি, এইভাবে আমি ইলিশ মাছের ঝোলটা করি, পাতলা ঝোলটা। তো এই যে একটুখানি ঢেকে দেবো। আর এই দেখুন আমার ইলিশ মাছটা একটু গাঢ় হয়ে গেছে ঝোলটা। এই ইলিশ মাছের ঝোলটা খেতে খুব টেস্টি লাগে। এই যে আমার হয়ে গেছে ইলিশ মাছের ঝোল, এটা বানিয়েছিলাম। পরের দিন রান্না করলাম, এই দেখুন ইলিশ মাছ ভাজা, শাক ভাজা আর বড়া ভাজা, কুমড়ো ফুলের বড়া আমার গাছে, আর ছিল একটু চচ্চড়ি ছিল আগের দিনের, আর মাছের তেল, ওই যে মাছ ভাজা করেছিলাম না, তা মাছের তেলটা দিয়ে দিলাম, মাছের তেলটা আমরা খাই। আর এই যে মাছের ঝোলটা বানিয়ে
আর করেছিলাম সর্ষে ইলিশ। সর্ষে ইলিশটা আমার খুব ফেভারিট। ইলিশ মাছ থাকলে আমার সর্ষে বাটা খায়। এই ছিল, মাছ থাকলে তো আর কিছুই চায় না, তাই না?
সেই জন্য আর বিশেষ কিছু করিনি। আর শাক ভাজা আর ওই যে একটুখানি বড়া ভাজা করে ছেলেকে খাওয়ালাম। ছেলে তো কোনোদিন বড়া খায়নি না, বাইরে থাকে, ওকে আর পায় ওইসব খেতে, তার জন্য যা পারলাম বানালাম। একটু চাটনি ছিল আগের দিনের বানানো,
আর রাত্রে খাওয়ালাম, এই দেখুন আমার ইউটিউবের এক বন্ধুর এ দেখে, ভিডিও দেখে ভেন্ডির তরকারিটা খুব শিখে নিয়ে সেদিনই ছেলেকে বানিয়ে খাওয়ালাম। আর পরের দিন সকালে বানিয়েছি রুটি।
রুটি দিয়ে। আর দুধ আছে, দই আছে, মিষ্টি আছে আর আম।
এই যে আম, এটা আমার ভাইয়ের গাছে না কিছু কেনা আম ছিল। আর আমার ছেলে খেলো দুধ রুটি আম আর মিষ্টি, আমিও দুধ রুটি আম খেলাম, হাজব্যান্ড খেলো।
করে পরের দিন বানিয়েছি এই যে ইলিশ মাছের ওই তেল, আর করেছি পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে এটা কুমড়ো দিয়ে পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর হচ্ছে এটা লাউ শাক, এটা আশুদা দিয়েছে লাউ শাকটা, আর এটা হচ্ছে মুগ ডাল, আর এটা মাছের ঝোল, এই মাছের ঝোল করেছি। এই ছিল পরের দিনে। শাক পাতায় বেশি খাওয়াচ্ছি ছেলেকে কটা দিন ধরে, কারণ শাক পাতা তো ও তো পায় না খেতে, সেই জন্য আর কী করবো, শাক পাতায় খাওয়াচ্ছি বেশি।
আর সেদিনই রাত্রে করলাম তড়কা, তড়কাটা আর করেছি এই তড়কা দিয়ে পেঁয়াজ দিয়ে রুটি দিয়ে খাবে, আর কিছু মিষ্টি ছিল। এই ছিল রাত্রের মেনু। বন্ধুরা বুঝতেই পারছেন ছেলে অনেক দূরে থাকে, কি মনটা খারাপ লাগে, তাই যতটুকু পারলাম ততটুকুই করে খাওয়ালাম, একটু মনে একটু শান্তি পেলাম। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you, bye.